আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি এপিসোডে। এবার দেখাবো একটি গাভী গরুর খামার। গ্রামের নাম গুনুটিয়া, পাকুল্লা, মির্জাপুর, টাঙ্গাইল। একেবারে নিরিবিলি পরিবেশে একটি গাভীর খামার দেখাবো। এই খামারের ওনার জনাব সোহেল সাহেব, থাকেন ঢাকাতে। এটি তার গ্রামের বাড়ি, মাঝে মধ্যে আসেন। তার শখের খামার এটি, লোকজন দিয়ে খামারটা পরিচালনা করেন। খামারের পাশেই রয়েছে চমৎকার একটি পুকুর, এদিকটায় ঘাস ওদিকটায় ঘাস, এগুলো তার নিজস্ব জমি, জমিতে শুধু ঘাস আর ঘাস। চমৎকার একটি খামার, দেখার লোভ সামলাতে পারিনি। শুধু আমি একা দেখবো কেন, এবার আপনাদের সঙ্গে করে নিয়ে দেখব। ও আরেকটি কথা, যেহেতু আর কয়দিন পরে পবিত্র কুরবানির ঈদ, সেহেতু আমি প্রত্যেকটি খামারে গিয়ে ষাঁড় গরু খুঁজি। এই খামারে আছে বিশাল বিশাল তিনটি ষাঁড় গরু, যা এবছরেই বিক্রি করে দেবে। চলুন গাভী গরু দেখব, পাশাপাশি বিশাল আকারের হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের তিনটি ষাঁড় রয়েছে, সেটি আপনাদের দেখাবো। দেখব কত কেজি হয়েছে এবং কত টাকা বিক্রি করতে চায়। চলুন খামারে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, চমৎকার সেট। কিন্তু আপনি তো ভাইয়া ঢাকাতে থাকেন, আপনি সোহেল ভাই?
জি জি আলহামদুলিল্লাহ। জি জি সোহেল, জি জি জি
হ্যাঁ, ঢাকাতে থাকেন। তো মূলত বোধহয় এটা গাভীর শেড না?
জি জি গাভী, এটা গাভী, আমরা ওই গাভী পালি, এখান থেকে আমাদের কিছু ওই গাভীর বাচ্চা কিছু বড় হয়েছে একটু,
হ্যাঁ হ্যাঁ। কতগুলো বড় হচ্ছে?
এখন তিনটা একটু মোটামুটি ভালো বড় হয়েছে আর কি।
অর্থাৎ সার,
ষাঁড় গরু, হ্যাঁ ষাঁড় গরু, ষাঁড় গরু, হ্যাঁ ঘরে এখানকারই আমাদের গাভীরই বাচ্চা এগুলা।
এটা কি ঘরের বাচ্চাই এখানকারই?
আমরা ফ্যাটেনিং ওই বাইরে থেকে এনে করতেছি না, আপাতত আমাদের গাভীর থেকে যেসব বাচ্চাগুলো হচ্ছে ওগুলা এভরি ইয়ার কিছু কিছু হয়, ওগুলাই সেল করছে আর কি।
আচ্ছা আচ্ছা। তো এই যে খামারের যাত্রা কত সালে?
4-5 বছর হবে, 4-5 বছর হবে।
4-5 বছর।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ গ্রামের বাড়ি এটা আমাদের, আমার দাদার বাড়ি, তো দাদাদি নাই এখন, আমরা আর কি।
কিন্তু আপনি তো থাকেন ঢাকাতে, সবাই ঢাকায় থাকেন। এটা মোটামুটি গ্রামের বাড়ি না? গ্রামের বাড়ি এটা। তো এগুলো দেখভাল করে কে? আপনি তো ফাঁকে,
এগুলা আসলে ওই আমাদের ওই যে ম্যানেজার আছে, লোক আছে, ওরা দেখে। আমরা এই প্রত্যেক মাসে একবার দুইবার আসা হয় আর কি ওভাবে।
ওরা দেখে। প্রতি মাসে একবার দুইবার আসা হয়।
হ্যাঁ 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 জি জি প্লিজ প্লিজ প্লিজ।
আচ্ছা ঠিক আছে, গরুগুলো দেখে আর কথা বলি ভাই। হ্যাঁ আসুন।
তো এইগুলো তো সব আপনার ঘরের বাচ্চা?
জি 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 জি, সব ঘরের এগুলো।
হ্যাঁ, তো এখন দুধ দেওয়া গাভী কতগুলো আছে?
হ্যাঁ, 20টার মতো আছে, 20টার মতো আছে।
20টার মতো।
আর বাকিগুলো বাচ্চা, আর কিছু প্রেগনেন্ট আছে,
এবারে যে কয় লিটার করে পাচ্ছেন?
কিছু গাভী আছে বেশি, 25-30 লিটারের গাভী আছে আমার এখানে।
25 থেকে 30 লিটার গাভীও আছে,
হ্যাঁ, গাভী আছে। তারপরে আপনার 15 লিটার, 18 লিটার, 20 লিটার এরকম আছে। মোটামুটি এখন আমি এভরিডে 300 প্লাস দুধ পাচ্ছি আর কি।
300 লিটার প্লাস পাচ্ছেন।
হ্যাঁ, 300। জি।
এগুলো কোথায় বিক্রি হচ্ছে?
এগুলো আসলে এই জায়গায় তো ওইভাবে দুধের দাম নাই, দুধের দাম কম। আমরা ওই মিষ্টি বানাই যে ঘুষ আছে, ওরা এসে নিয়ে যায় আর কি, তারা এসে নিয়ে যায় আর কি।
তাদেরকে দিয়ে দেন। আপনাদের এলাকায় কত করে এখন?
এখন ওই যে ওরা নিয়ে যায় 60 টাকা করে দেয়, 60 টাকা করে দেয়।
60 টাকা।
এমনি খুচরা হয়তো বা আর কিছু বেশি সেল করে আর কি।
ঢাকাতে তো অনেক, 100 110 টাকা লিটার। আপনি ইচ্ছে করলে সেটা ঢাকায় কোথাও কথা বলে এখান থেকে কিন্তু কিছু গাড়ি আছে, ওই শীতলীকরণ করে ওই দুধগুলো ঢাকায় পাঠানো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কারণ এখানে 60 টাকা, ঢাকায় কিন্তু 120 টাকা।
আচ্ছা আচ্ছা
যেহেতু আপনারা যমুনা ব্রিজের পূর্ব সাইডে আছেন, প্রবলেম হচ্ছে আমাদের যমুনা ব্রিজের পশ্চিমে যারা আছি তারা কিন্তু 50, 55, 60 এভাবে বিক্রি হয়, কিন্তু ঢাকা মার্কেট জাত করার মতো অবস্থা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এরকম, হুম হুম হুম, হ্যাঁ,
কিন্তু আপনারা যারা এই যে টাঙ্গাইল আছেন, মির্জাপুর আছেন, এই দেলদুয়ার বা পাকুল্লা, এই এলাকার মানুষের কাছে কিন্তু ঢাকা কাছে।
জি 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 জি, হ্যাঁ কাছে ওইভাবে আসলে আমরা, হ্যাঁ ওইভাবে আসলে চিন্তা করি নাই।
আর যেহেতু আপনি ঢাকায় থাকেন, এটা সুযোগ নিতে পারেন।
এখন চিন্তা করতেছি যে কিছু একটা বাই প্রোডাক্টে আমরা যাবো আর কি। বাই প্রোডাক্টে না গেলে আসলে it's difficult to মানে এখান থেকে মানে এই করা। আদারওয়াইজ মানে 60 টাকা করে সেল করে গরুর খাবারের দাম তো অনেক, সো ওইভাবে আসলে ই হয় না আমাদের।
জি জি। আচ্ছা, এই গাভী পালন ক্ষেত্রে কোন কোন বিষয়টা বেশি মাথায় রাখতে হয়, কোনটা ঝুঁকিতে? যেমন রোগবালাই কিছু কিছু আছে, একটা কম্পালসারি যে রোগটা আছে, যেমন ম্যাস্টাইটিসটা আছে, তাছাড়া গরুর যে
হ্যাঁ, ম্যাস্টাইটিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেট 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 খারাপ হয়, পেট ফাঁপে অনেক সময়।
কি কি বিষয় বেশি লক্ষ্য রাখা উচিত,
এটা যে ক্লিননেসটা is very important. মানে দুধ হওয়ার পরে গাভী বসে গেলে হয়তো ফ্লোরে যদি কোনো ব্যাকটেরিয়া ট্যাকটেরিয়া থাকে, ওইটা ওই জার্মগুলো আপনার দুধের বাটে চলে গেলে ওইটা ম্যাস্টাইটিস হওয়ার একটা ই থাকে। সো এই রোগটা একটু বেশি হয়। আর আপনার অনেক সময় দেখা যায় পেটটা রদের পেট টেট ফাঁপে because of দানাদার খাবার যেগুলো আসে ওগুলার কোয়ালিটি তো সবসময় ভালো আসে না, কখনো আপনার ভালো খারাপ মিলে আসে তো। সো এর জন্য মানে হয়তো বা এর জন্য হতে পারে ওই জিনিসটা।
ওটা বিশেষ খেয়াল রাখা উচিত।
হ্যাঁ, ওই খেয়াল রাখা উচিত।
আচ্ছা ঠিক আছে, কয়টা গাভী দেখবো, এরপরে সবশেষে আপনার ষাঁড়গুলো দেখে চলে যাবো। যেহেতু এখন কোরবানির সিজন, আমরা ষাঁড় দেখতে বেরিয়েছি, দেখলাম এত চমৎকার একটা শেড, এত চমৎকার পরিবেশ, দেখার লোভ সামলাতে পারিনি, আর আপনাকেও পেয়ে গেলাম।
জি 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 জি, please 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 please, thank you, thank you.
আচ্ছা চলেন একটু দেখি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাভীর খামারে আসলে গাভী গরুর যে হাম্বা হাম্বা ডাক, এটা কিন্তু আলাদা একটা মাত্রা যোগ করে। তো এই পাশটায় আছে হচ্ছে সব ছোট ছোট গাভী।
জি, সব ছোট ছোট,
এটা কি গাভী না বকনা? এটা কি বাচ্চা দিয়েছে?
এগুলা বকনা, বাচ্চা দেয় না, এগুলা বকনা। দুই একটা আপনার প্রেগনেন্ট হয়েছে আর কি, মানে বীজ দেওয়া হয়েছে দুই একটাকে।
গাভী বা বকনা বা ছোট বাচ্চা এগুলো কি সেল টেল করেন?
এখনো ওইরকম ভাবে করি না, আবার ছোট থাকতে দুধ ছাড়লে যেগুলা মনে করি যে সেল করে দুধ বেশি হয়ে যাচ্ছে, ওগুলা সেল করে দিই আমরা।
মানে কেউ চাইলে নিতে পারবে তো, যোগাযোগ করলে?
হ্যাঁ, কেউ চাইলে হয়তো আমরা দিতে পারবো আর কি।
না, অনেক খামারে কিন্তু বিক্রি করে না, বিক্রি করে যে কোনগুলো যেটা রিজেক্ট, যেগুলো হবে না,
না না, আমাদের এখানে আসলে আমার ক্যাপাসিটি যা আছে তার থেকে যখন ওভার হয়ে যায় আমরা ওগুলা সেল করে দিই আর কি।
অ্যাভেলেবল না।
অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল না। ফোন করে যদি কেউ লাগে তাহলে হয়তোবা যদি আমাদের এক্সট্রা থাকে তাহলে আমরা সেল করে দেবো আর কি।
আচ্ছা, ওই বড় কিছু গাভী দেখবো।
জি জি, যেমন এই গাভিটা আমাদের মানে প্রথম যখন স্টার্ট করি তখন থেকে আসে, এটা এভরি ইয়ার বাচ্চা দেয়, আর অ্যারাউন্ড প্রতি বছর বাচ্চা দিচ্ছে এইটা, এই গাভিটা স্পেশালি, আর অ্যারাউন্ড 30 লিটারের মতো দুধ দেয় এটা।
জি জি, প্রতি বছর বাচ্চা পান। লক্ষ্মী গরু পার ডে অ্যাভারেজে 30 লিটার পাচ্ছে,
হ্যাঁ, এটা 30 লিটার দিচ্ছে পার ডে এভারেজে।
30 লিটার।
মানে এটা যখন মানে বাচ্চা দেয় তার 10-15 দিন পরের থেকে আমরা এইভাবে পাই, পরে আস্তে আস্তে আবার একটু কমে আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কমে যায় এবং প্রতি বছরই একটা করে দিচ্ছে।
হ্যাঁ, কমে আসে। হ্যাঁ, এটা দিচ্ছে, এই গরুটা, এই গরুটা দিচ্ছে, এই হোয়াইটটা দিচ্ছে।
হ্যাঁ, কিছু কিছু গাভী আছে।
আর কোনো কোনোগুলো ওই যে আপনার 2-1 মাস দেরি হয় আর কি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে প্রতি বছরই তো আপনার খামার ধীরে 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 বড় হচ্ছে। ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হয়তো আমি শখ করে পালি, মানে অত বিগ আকারে করার ওরকম এখনো আমার কোনো চিন্তা ভাবনা নাই। আপাতত যতটুকু আছে এটুকুর মধ্যেই মানে হ্যাঁ টিকে থাকে ওইটাই আর কি।
এটা যেন টিকে থাকে। এই টিকে থাকতে হলে কি কি বিষয়ে যুদ্ধ করতে হচ্ছে যে এইখানে গিয়ে আমরা হয়তো মানে হুচট খাচ্ছি?
জি জি, এই যে আপনার food cost is very high, তারপরে লেবার ঠিক মতো পাওয়া যায় না, যাদের এই আছে তাদের অলসো স্যালারি অনেক বেশি দিয়ে রাখতে হয়, কারণ সবাই তো আর গাভীর ফার্মে যে মেন হলো আপনার দুধটা যে দহন করে যারা, ওই লোকগুলাই আমাদের গ্রামে নাই, আমাদের আনতে হচ্ছে আপনার দূর থেকে আনতে হচ্ছে।
হ্যাঁ, দহন করে
সো ঠিক মতো থাকে না, দেখা যায় চলে যাচ্ছে।
ঠিক মতো থাকে না, চলে যায়।
হ্যাঁ, তো এইটা একটু প্রবলেম হয়। আর দুধের প্রাইস, তারপর আপনার food cost is very high, তো সব মিলে is very challenging আসলে।
আচ্ছা ঠিক আছে, আরেকদিন আসবো, গাভী পালন সম্পর্কে বিস্তারিত শুনবো আপনার কাছ থেকে।
জি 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 জি, please, and thank you, thank you.
আজকে কটা সার দেখে চলে যাব। এবার সার দেখবো।
জি
তো ভাইয়া, আপনার ষাঁড় গরুকে তো পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দেওয়া হয়, হ্যাঁ দেখতেই পাচ্ছি, জিজ্ঞাসা করার কিছু নেই।
জি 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 জি।
দর্শক, এই এক অন্যরকম দৃশ্য।
গরু ঘাস খায়, গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন 12 মাস।
জি জি জি।
হ্যাঁ, এই খামারটা ঘাস নির্ভর খামার।
এখনকার টাইমে আমার পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে, আমি দুই বেলা ঘাস দিই। এই দেখেন আমার কোনো খ্যারেরই নাই, কিন্তু এখানে কোনো খ্যার ট্যার নাই। আমি প্রত্যেক দিন দুই বেলা, সকালে আর বিকালে দুই বেলা ঘাস দেওয়া হয় আমাদের এখানে, আর দুই বেলা দানাদার দেওয়া হয়।
দাঁড়ান, আপনি বলতে চাচ্ছেন আপনি খড় খাওয়াচ্ছেন না।
হ্যাঁ, খড় আপাতত খাওয়াচ্ছি না, আমি বর্ষার সিজনে খড় খাওয়াই, যেহেতু বর্ষা আমাদের একটু নিচু জায়গা, আমার ঘাস ওইরকম পর্যাপ্ত পরিমাণে থাকে না। কিছু কিছু জায়গা আছে যেগুলা, but it is not enough. One time আমরা হয়তো বা ঘাস দিই আর ওয়ান টাইম খড় দিই, আর বাকি টাইম দানাদার দেওয়া হয় এভাবে আর কি।
আপদকালীন সময়ের জন্য আরেকটি কাজ কিন্তু আপনি করতে পারেন ভাই, যেহেতু আপনার পর্যাপ্ত পরিমাণ জমি আছে, যেমন এখানে দেখতে পাচ্ছি আপনার ভুট্টা চাষ করেছেন, সেটা দিয়ে যদি আপনি সাইলেজ তৈরি করে রাখেন আপদকালীন সময়, অর্থাৎ এই বর্ষার মৌসুমে, এটা কিন্তু আপনার ব্যাকআপ হিসাবে ব্যবহার করতে পারেন।
জি জি। হুম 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 হুম। জি জি জি। নর্মালি সবাই করে, এখনো আমি এটা ট্রাই করে দেখি নাই। হ্যাঁ, ফিউচারে আপনি বললেন, ইনশাল্লাহ আমরা এটা চেষ্টা করবো যে নেক্সট যে পাওয়া।
প্রথমত কিছু বাইরে থেকে সাইলেজ নিয়ে এসে খাওয়ায় দেখেন আসলে রেজাল্টটা কি।
জি জি
যখন দেখবেন যে রেজাল্ট ভালো, তখন হয়তো আপনার যেহেতু পর্যাপ্ত পরিমাণ জমিন আছে, এটা দরকার।
জি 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 জি। এটা পসিবল, এটা পসিবল, হ্যাঁ এটা পসিবল।
এটা বোধহয় সবচেয়ে বড় না?
জি জি, এটা সবচেয়ে বড়, এটা সবচেয়ে বড়।
আচ্ছা, এটা কি ওয়েট করা হয়েছে কখনো?
6-7 মাস আগে ওয়েট করা হয়েছিল, এখন অনেকদিন যাবত আমরা
এখন আনুমানিক কত কেজি আসতে পারে?
এখন এটা 900 প্লাস তো হবে, 950-র কাছাকাছি, 900-র উপর হবে।
আচ্ছা, এটা তো ঘরের বাচ্চাই, যে টাকা বিক্রি করবেন সবই তো লাভ।
জি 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 ঘরে।
ভাই হাসে ফেলছে না, এটা তো কিনতে হয় না, যারা কিনে আনে তাদের না একটা ব্যাপার আছে।
হ্যাঁ, না কিনতে হয় নাই, কিন্তু না, হ্যাঁ হ্যাঁ
নিজের জমির ঘাস, নিজের চমৎকার সেট, নিজের গাভী থেকে বাচ্চাটা পাইছে, বলেন এরপরে আর কি চিন্তা, যেটা বিক্রি করবো সেটাই লাভ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু
আর এটা কতটুকু আসছে?
এটা ওটার থেকে হয়তো বা 20-30 কেজি কম হবে, মানে এটা ওইটার থেকে ওইটার মতো কাছাকাছি। এই গরুটা অনেক শান্ত, খুব ভালো একটা গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা না জন্ম থেকে বড় হওয়া পর্যন্ত একটা ষাঁড় একটা শেডে থাকা কিন্তু ওদের জন্য ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ।
এরপরেও এত চমৎকার একজন মানুষের সুন্দর একটি পরিবেশ যুক্ত একটা শেডের মধ্যে আছে, মনে হচ্ছে যেন এয়ার কন্ডিশন। এইখানে আমার বড় ভাই সোহেল ভাইয়ের চমৎকার এই খামার মডার্ন অ্যাগ্রো ফার্মে, মূলত এটি হচ্ছে গাভীর খামার। এখানে তিনটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, যা একেবারে রেডি হয়ে আছে, এই ঘরেরই বাচ্চা, এবং তিনটির ওজন 900, 950, হাজারের কাছাকাছি। তার কেনাও নাই, বেশি খরচও হয় নাই, অল্প টাকায় বিক্রি করে দিবে।
জি জি জি।
ভাই কি ভুল বললাম ভাই?
না না না, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
আমি শখ করে রাখছি গরুগুলা, নাহলে 5-6 বছর একটা গরু, 4-5 বছর একটা গরু মানে বড় করাও কিন্তু অনেকটা খরচের ব্যাপার, ওই খরচটাও কিন্তু সেল করলে, হ্যাঁ আমি চাচ্ছি যে ওইটা হইলেই আমি সেল করে দিব, কারণ আমার এটা থেকে ওই রকম লাভ করাই নাই, আমি একটা রিজনেবল প্রাইসে আমি গরুগুলা দিয়ে দিব।
খরচটা উঠলেই তো হইলো। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। দেখ বড় ভাই আমার কথা রেখেছে, আমি তো বলেছি গরুর দাম নেবে না।
জি
এই 3-4 বছর যে লালন পালন করেছে, কিছু দানাদার খাওয়াতে হয়েছে।
জি জি
এই যে এখানে অনেকগুলো স্টাফ আছে তাদের বেতন দিতে হয়েছে, ওইটা মোটামুটি একটা হিসাব করে দিলেই চলবে।
জি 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 জি।
আমার বিশ্বাস যে একেবারে চিপ রেটে গরু তিনটি পেয়ে যাবেন। তো যদি একটু হালকা ধারণা দিতেন তাহলে আমার বড় ভাই অনেকেই আছে যে বড় বড় গরু খুঁজছে, তাদের একটু সুবিধা হইতো, একটু ধারণা দেন।
আচ্ছা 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 আচ্ছা। সেক্ষেত্রে আসলে এই বড় গরু তো ম্যাক্সিমাম মানুষই মানে ঠিকাই করে, আর মানুষ এখন আপনার ওই যে লাইফ ওয়েটেও সেল করে, আমরা ওইভাবে আসলে সেল করে অভ্যস্ত না। আমরা যখন কিনি হাটের থেকে বা কোনো ফার্মে থেকে, আমরা ওয়েট করে ওভাবে কিনি না। তা যদি কেউ ওয়েট করেও নিতে চায় সেটাও অপশন আছে, আর যদি ওভাবে নিতে চায় তিনটা গরু যদি কেউ একসাথে নিতে চায় আমি একদম রিজনেবল দিয়ে দিয়ে দেবো একসাথে। আর যদি কেউ মনে করেন যে ওয়েট করে দেখে নিবে, সেক্ষেত্রে 540-50-এর মধ্যে আমি দিয়ে দিতে পারবো।
এই তো দেখেন কথা বেরিয়ে আসছে।
জি হ্যাঁ, 540-50-এর মধ্যে লাইভ ওয়েটও যদি কেউ নেয়, এই আর কি।
যাই, এত বড় গরু কিন্তু লাইভ ওয়েটে কেউ বিক্রি করে না, 540-50 তো দূরে থাকে।
জি জি
বড় ভাই খুব সীমিত মূল্যে বিক্রি করে দেবে।
হ্যাঁ
ওই যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এখনই ফোন দিন, কারণ গরুই মাত্র তিনটি।
জি জি হ্যাঁ
চমৎকার পরিবেশে একেবারে মায়া মমতা দিয়ে লালন করা তার ঘরের বাচ্চা, এরকম গরু পাওয়া আসলে কঠিন, কারণ হাত বদল হতে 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 গরুর দফা রফা হয়ে যায়। আর এখানে একেবারে সরাসরি এই খামারের বাচ্চাই, এবং অনেকটা চিপে পাবেন। যত হাত বদল হবে তত কিন্তু দামও বাড়তে থাকে, গরুর ধকল যায় বেশি, অসুখ বিসুখ রোগ বালাই লেগে একেবারে কলজা মেটে শেষ। আর এগুলো একেবারে লক লকা তরতাজা দেখাই যাচ্ছে। পুরো খামারে শুধু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, বকনা গরু, এর মধ্যেই এই তিনটা বড় হয়ে আছে।
জি জি
মোটামুটি একটা মূল্য হলে বিক্রি করে দেবে।
জি জি সেটাই সেটাই।
তো দ্রুত চলে আসেন, নাহলে ভাইয়ের সঙ্গে ফোনে যোগাযোগ করে সরাসরি এসে এই তিনটি গরু নিতে পারেন। তো বড় ভাই, আপনি যদি আপনার মোবাইল ফোন নাম্বার, অর্থাৎ যে নাম্বারে যোগাযোগ করে আপনার গরু তিনটি পারচেস করতে পারে, একটু স্পষ্ট করে যদি বলে দিতেন।
জি জি জি। আচ্ছা আচ্ছা, 019 2222 66 33।
019 2222 66 33।
হ্যাঁ
এটা কি ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো আছে?
হ্যাঁ, ইমো নাই, আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর ডাইরেক্ট ফোনে ফোন দিতে পারবে আর কি।
হোয়াটসঅ্যাপ আছে। এই ফোনটা ধরবে কে?
জি আমিই ধরবো, অসুবিধা নেই, আমি কথা বলবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি নিজেই ধরবেন, তাহলে তার সমস্যা নাই।
জি আমি নিজেই ধরবো। জি জি
দর্শক, ভাইয়া নিজেই ধরবে।
জি।
ভাইয়ার নাম সোহেল আহমেদ, আমাদের সোহেল ভাই। এটি হচ্ছে মডার্ন অ্যাগ্রো ফার্ম, গ্রামের নাম গুনুটিয়া পাকুল্লা, মির্জাপুর, টাঙ্গাইল। এই খামারে এসে চমৎকার এই পরিবেশে একটা খামার দেখার আমন্ত্রণ, এবং যদি কেউ এই বড় গরু পছন্দ হয়ে থাকে এসে এটি পারচেস করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই পর্বটি। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।